এই রাস্তা দিয়ে যাওয়া যায় বড় পাউলদিয়া। এটি হচ্ছে গোবরদি তিন রাস্তার মোড়, 10 নং বয়রাগাদী ইউনিয়ন পরিষদ, বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে 84 নং ছোট পাউলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসসালামু আলাইকুম, আমি মাসুদ মুন্সি। এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বয়রাগাদী ইউনিয়নের ভুইরা গুদারা ঘাট থেকে। এই হচ্ছে ভুইরা গুদারা ঘাট, সামনে হচ্ছে ইছামতি নদী, ইছামতি নদীর ওই পাশে হচ্ছে দোসরপাড়া গ্রাম। ইছামতি নদীতে ঝাঁপিয়ে পড়ছে দুই তিনটি কিশোর দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর দৃশ্য, শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। পুঁটি মাছ নাকি পেয়েছে, কই কই, নিয়ে আসো নিয়ে আসো। উত্তর দিক থেকে প্রচন্ড বাতাস বইছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান গাছ দুলতেছে হাওয়ায়। চমৎকার একটি দৃশ্য মাশাল্লাহ। মাছ ধরার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছ পাওয়া যায়?
জি ভাই।
কি মাছ?
ভাই টাকি মাছ,
টাকি মাছ। আর কি মাছ?
শিং মাছ পাওয়া যায়, আবার কয়েকটা কইও পাওয়া যায়।
টাকি মাছ, শিং মাছ। আসলে মাছ তো তেমন একটা পাওয়া যায় না, কিন্তু এই বয়সটাই হচ্ছে এরকম দুষ্টুমির বয়স। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রলার পার হয়ে যাচ্ছে, ইছামতি নদী। চলুন এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে ভুইরা গুদারা ঘাট। গুদারা ঘাট থেকে উঠে এবার আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট ছোট তিনটি বাজার দেখাবো। একটি হচ্ছে ভুইরা বাজার, আরেকটি হচ্ছে বয়রাগাদী ইউনিয়ন পরিষদ বাজার, আরেকটি হচ্ছে বয়রাগাদী বাজার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। উত্তর দিক থেকে প্রচণ্ড বাতাস বইছে আজ। হাতের ডান পাশে হচ্ছে আবাদি জমি, ধানি জমি এবং আলুর জমি। এই যে দেখতে পাচ্ছেন বাঁশঝাড় কিভাবে দুলছে বা হাওয়ায়। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে। গতানুগতিক আমি যেভাবে গ্রামের ভিডিও করি কিংবা বাজারের ভিডিও করি, আজকের ভিডিওটি সেই রকম নয়। আজকের ভিডিওটি হবে প্রকৃতি কেন্দ্রিক। প্রকৃতি দেখাবো, ছোট ছোট তিনটি বাজার দেখাবো, গাড়িতে চড়বো, তারপর ভিডিও শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং আপনি ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ। হাওয়ায় দুলছে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন। আজ 7ই মার্চ 2025 খ্রিস্টাব্দ এবং 6ই রমজান, রোজ শুক্রবার, ঘড়িতে সময় বেলা 11:15।
অনেক সুন্দর দৃশ্য এই এলাকার, সেটি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। ভুইরা গোদারা ঘাটের দিকে একটি গাড়ি যাচ্ছে। এই হচ্ছে ভুইরা বাজার। এটি পাকিস্তান আমলের একটি বাজার। একসময় এই বাজারটি অনেক জমজমাট ছিল, কিন্তু এখন এই বাজারে লোকজন নেই বললেই চলে। এই যে দোকান দেখতে পাচ্ছেন, ঘর। বাজারের ভিতর একটি বট গাছ দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন একটি বট গাছ। এই যে দেখুন আপনারা, এটি পাকিস্তান মতান্তরে ব্রিটিশ আমলের একটি পুরাতন জমজমাট বাজার। একসময় এই বাজারটি অনেক জমজমাট ছিল, বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন সদাইপাতি করতে আসতো, কিন্তু এখন শুধুই স্মৃতি। হাতে গোনা 2-3টি দোকান আছে, আপনাদেরকে সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দোকান ছিল এক সময়, কিন্তু এখন আর সেটা নেই। এই যে একটি মুদি দোকান আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙা দোকানপাট দেখতে পাচ্ছেন। আমি সামনে এগিয়ে যাচ্ছি। এক সময় অনেক জমজমাট ছিল, কিন্তু এখন মাত্র 2-3টি দোকান। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন ঘর বাজারের। এক সময়কার জমজমাট ভুইরা বাজার এখন মাত্র 2-3টি দোকান এসে ঠেকেছে। 2টি দোকান খোলা দেখলাম, হয়তো আরেকটি বন্ধ। আমাকে একজন বলেছিল 3টি দোকান, কিন্তু আমি এসে খোলা পেলাম 2টি। চলুন এবার আমরা সামনে এগিয়ে যাই। সামনে হচ্ছে পাকা রাস্তা। এবার আমরা যাচ্ছি বয়রাগাদী ইউনিয়ন কাউন্সিল বাজারে। হাতের বাম পাশে মসজিদ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। একটা বাচ্চাকে দেখা যাচ্ছে সাইকেল চালাচ্ছে। কিছুক্ষণ আগেও তার সঙ্গে আমার দেখা হয়েছিল। সামনে ছোট্ট একটি কালভার্ট। আমি আছি একটি মিশুক গাড়ির সামনে বসা, যার কারণে গাড়ির শব্দ হচ্ছে। হাতের ডান পাশে হচ্ছে কবরস্থান, ভুইরা কবরস্থান নাকি এই কবরস্থানের নাম? হ্যাঁ, ভুইরা কবরস্থান, চালক ভাই বলল। বাউন্ডারি দেয়াল দেওয়া হচ্ছে। বিক্রমপুরের আলুর জমি দেখতে পাচ্ছেন। রাস্তাটি অনেক সুন্দর, দুই পাশে গাছ।
চমৎকার একটি রাস্তা। আর একটি কালভার্ট। আমরা হাতের বামে মোড় নিব, তারপরে আবার ডানে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ। গাড়ি থেকে নেমে পড়েছি আমরা, এসে পড়েছি বয়রাগাদী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সংলগ্ন ছোট্ট একটি বাজারে। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দোকানপাট, যদিও বেশিরভাগ দোকানই বন্ধ। এটি অত্যন্ত ছোট একটি বাজার। আমি আপনাদেরকে বাজারটি একটু দেখানোর চেষ্টা করছি, তারপরে আপনাদেরকে বয়রাগাদী যে বাজার সেটিও দেখাবো, সেটি আরও ছোট বাজার। হাতের বাম পাশের দোকানপাট দেখতে পাচ্ছেন, একটি ফলের দোকান দেখতে পাচ্ছি, একটু দাম জিজ্ঞেস করি। বড় ভাই, মালটা কত করে? 300 টাকা কেজি। আর এই আপেল 270 টাকা কেজি। এই যে দোকানদার ভাইকে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা সামনে যাই। এই যে এই পাশেও দোকান, আর সামনেই হচ্ছে বয়রাগাদী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, সেটি দেখানোর চেষ্টা করছি। একটি আম গাছ, এই পাশে হচ্ছে মসজিদ, আর এই যে 10 নং বয়রাগাদী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, ডাকঘর হচ্ছে বড় পাউলদিয়া, উপজেলা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ। ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। এই পাশে ওই পাশে দুইটি ভবন, আর এই দিকে হচ্ছে বড় একটি পুকুর, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটি পুকুর মাশাআল্লাহ। এই যে পুকুরটি আবারও দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে 84 নং ছোট পাউলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1973 ইংরেজি সনে। ছোট্ট একটি শহীদ মিনার দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে পুরাতন স্কুল ভবন, আর এই দিকে হচ্ছে ইউনিয়ন পরিষদ ভবন।
এই যে বাজারের দোকানপাট দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে গাড়ি রাখা, এটা স্ট্যান্ড। আমরা একটু সামনে যাচ্ছি। মসজিদটি আপনাদেরকে আর একটু ভালো মতো দেখানোর চেষ্টা করছি। হাতের ডান পাশে হচ্ছে মসজিদ, একতলা, আর এই পাশে হচ্ছে একটি মাদ্রাসা। ইউনিয়ন পরিষদের বাজার থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে রোড। আমরা যাচ্ছি এখন বয়রাগাদী বাজারের দিকে, সেই বাজারটি আপনাদের দেখাবো। এই হচ্ছে রাস্তা। আজকের ভিডিওটি অন্যরকম হচ্ছে। আমি সাধারণত এই ধরনের ভিডিও করি না, যে কোনো বাজার ধরে ভিডিও করি অথবা যে কোনো গ্রাম ধরে, কিন্তু আজকে বাজারও দেখাচ্ছি আবার রাস্তাও দেখাচ্ছি, তাই আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন যে এভাবে ভিডিও আমি করি না। তবে রাস্তার ভিডিও যে করি সেটা তো আবার শুধু রাস্তায় দেখাই, কিন্তু এখন রাস্তাও দেখাচ্ছি বাজারও দেখাচ্ছি, তাই বললাম আর কি যে একটু অন্যরকম হচ্ছে। এই রাস্তাটি অনেক সুন্দর, দেখুন কি সুন্দর একটি রাস্তা, দুই পাশে গাছ, সামনে একটি ছোট কালভার্ট। আপনাদের বাড়ি যদি এই রাস্তার দুই পাশে হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে তো অবশ্যই জানাবেন কোন দেশ থেকে দেখছেন। এই দুই পাশে হচ্ছে মেহগনি গাছ, পাতা পড়ে গেছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ভিউ। নতুন পাতা চকচক করছে গাছ। গাড়ি থেকে নেমে গেলাম, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে দোকান, ডান পাশেও দোকানপাট। নামাজের সময় প্রায় হয়ে গেছে, যার কারণে অনেক দোকানপাটই বন্ধ। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি টং দোকান। এই রাস্তা দিয়ে যাওয়া যায় বড় পাউলদিয়া। এটি হচ্ছে গোবরদি তিন রাস্তার মোড়। এই যে দোকানপাট দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা বয়রাগাদী বাজারের দিকে যাই। রাস্তাটি হচ্ছে এইটি, এই রাস্তা ধরে আমরা এবার বয়রাগাদী বাজারের দিকে যাচ্ছি। আর অল্প একটু সামনেই বয়রাগাদী বাজার। দেখুন কি সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
কি সুন্দর একটি গ্রামীণ ভিউ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ আবাদ করা হয়েছে দেখতে পাচ্ছি, দূরে বাড়িঘর, চমৎকার একটা দৃশ্য মাশাআল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি বয়রাগাদী বাজারের দিকে। রাস্তার এই অংশটি ভাঙা, তাই গাড়ি শেক করলো। কি অসাধারণ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। রাস্তার পাশে বড় বড় 3-4টি গাছ, এগুলাকে বলে করই গাছ, আমাদের অঞ্চলে বলে শিরিষটি গাছ, অনেকে আবার রেইনট্রি নামেও ডাকে। এই পাশে হচ্ছে জমিন, আর ওই দূরে হচ্ছে কবরস্থান।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
জুমার আজানের প্রস্তুতি চলছে।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
এই হচ্ছে কবরস্থানে যাওয়ার রোড, হাতের বাম পাশে হচ্ছে বাঁশঝাড়, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন।
أعوذ بالله. سبحان الله عما يشركون.
মসজিদ থেকে দোয়া দুরূদ পড়া হচ্ছে, একটু পরে আজান দিবে।
هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
এদিকে হচ্ছে একটি বাঁশের সাঁকো, আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি। এই হচ্ছে মসজিদ, আর ওই পাশে হচ্ছে মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা। এই যে এখন ভালো মতো দেখতে পাচ্ছেন রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
صدق الله مولانا العظيم.
আর এই দিকে হচ্ছে ভাঙা একটি ব্রিজ,
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا.
আমরা ব্রিজে উঠছি। বয়রাগাদী বাজারে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে দোকানপাট, দোকানপাটগুলো বন্ধ প্রায়, কারণ এটি একটি খুবই ছোট বাজার। এই বাজারে হাতে গোনা কয়েকটি দোকান খোলা থাকে। হাতের বাম পাশে হচ্ছে বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, এই যে দেখতে পাচ্ছেন দোকান বন্ধ। আর এইদিকে হচ্ছে উচ্চ বিদ্যালয়, বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, এই যে গেট দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই স্কুল ভবনটি একটু দেখাচ্ছি। এই যে এখন ভালো মতো দেখতে পাচ্ছেন নতুন ভবন, মডেল ভবন, বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, স্থাপিত হয়েছিল 1994 ইংরেজি সনে। আর এই হচ্ছে বাজার, দোকানপাট বন্ধ, যদিও জুমার নামাজের টাইম, সে কারণে আবার বন্ধ এরকম মনে করবেন না। এই বাজারের দোকানপাট ম্যাক্সিমামই বন্ধ থাকে। সকালবেলাও দেখেছি আমি যখন ভুইরা গুদারা ঘাটের দিকে গিয়েছি তখন দেখতে পেয়েছি দোকানপাট প্রায় বন্ধ। এই যে একটি দোকান খোলা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম। এই যে বড় ভাই আবার আয় পড়ছি। বড় ভাইয়ের নাম কি ভাই? নয়ন ভাইকে দেখতে পাচ্ছেন। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন তারা তো নয়ন ভাইকে নিশ্চয়ই চিনবেন।
এদিকে একটি নির্মাণাধীন ভবন দেখতে পাচ্ছেন। ভবনের কাজ অনেকদিন যাবৎ বন্ধ আছে, নির্মাণের কাজ। এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
চলুন এবার আমরা একটু সামনে যাই। এইদিকে আরো দোকানপাট দেখতে পাচ্ছেন, সবজি বিক্রি করে। এখন দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে কারণ জুমার সময় হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে একটি রেস্টুরেন্ট। এইদিকে ডানে বামে দোকানপাট, একটি সেলুন দেখা যাচ্ছে। বাজারের প্রায় দোকানই বন্ধ। এই যে সেলুন দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে ব্রয়লার মুরগি বিক্রি হয়, যদিও দোকানদারকে খুঁজে পেলাম না, তাই দাম জিজ্ঞেস করা হলো না। এই যে আরো দোকানপাট দেখতে পাচ্ছেন। এইদিকে তরমুজের বাচ্চা বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে বয়রাগাদী বাজার, প্রায় দোকানপাটই বন্ধ। আর এইদিকে হচ্ছে একটি গ্যারেজ। এইদিকে হচ্ছে কবুতর, ভিতরে দেখা যাচ্ছে কবুতর। কবুতরটি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কবুতর অনেক। বয়রাগাদী আলমদিনা জামে মসজিদ দেখতে পাচ্ছেন, নতুন মসজিদ। ওই যে উপরে মাইক, মাইকের মধ্যে সম্ভবত কাজ করা হচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এক ভাইকে কাজ করছে। বয়রাগাদী বাজার থেকে বেরিয়ে যাচ্ছি তালতলা বাজারের দিকে। আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন। তালতলা বাজারের একটি ভিডিও করেছিলাম, আপনি যদি না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলে সহজে পেয়ে যাবেন। চ্যানেলের নাম হচ্ছে Gramer Bazar. হাতের বাম পাশে একটি মসজিদ।
এটা মাঠ আছে,
রাস্তার দুই পাশে বেশিরভাগই মেহগনি গাছ। হাতের বাম পাশে হচ্ছে মাঠ, এই যে মাঠ দেখতে পাচ্ছেন। আর হাতের ডান পাশে এখনই আপনারা একটি প্রাইমারি স্কুল দেখতে পাবেন। এই যে প্রাইমারি স্কুলের মাঠ দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে ভবন, নাম হচ্ছে চিকনিসার সরকারি প্রাথমিক বিদ্যালয়। চিকনিসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন দেখতে পাচ্ছেন, শহীদ মিনারও আছে। কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, দূরে আলু উঠাচ্ছে দেখা যাচ্ছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
লটকান আছে মনে হয়।
হাতের ডান পাশে একটি মসজিদ, চিকনিসার বাইতুল আমান জামে মসজিদ। ভালো মতো দেখাতে পারলাম না, সরি। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।